হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়ায় ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব কচুর পাতা এবং ডাউল আলু দিয়ে একটা সুন্দর রেসিপি। মাছ মাংস তো অনেক খেলাম, এখন ভালো লাগছে না, তাই একটু অন্যরকম একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তাহলে দেখো আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি একে একে ধুয়ে রাখা কচুর পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই কচুর পাতায় গলা ধরবে না, কারণ এগুলো আমার লাগানো কচুর পাতা, আমার লাগানো কচু গাছ সেইখান থেকে আমি নিয়ে আসছি। এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাউল। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ এবং কাঁচা মরিচ, কেটে রাখা কাঁচা মরিচ। একটু রসুন রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন, যেহেতু এনে কচু শাক আছে, ঝালের পরিমাণটাও একটু বেশি দিবেন। দিয়ে দিচ্ছি একটা আলু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ, দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতন পানি। একটু পানি না দিলে সিদ্ধ হবে না, সেজন্য একটু পানি দিতে হবে। এবং কচু শাকের নিচেও দিতে হবে, যেহেতু এখানে অনেকগুলো শাক নিয়েছি আমি। এখন আমি সুন্দর করে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে দেব। আর একটু সিদ্ধ হতে হবে। ডাউলটা সুন্দর মতো সিদ্ধ না হলে শাকের সাথে মিশে যাবে না, শাকের সাথে মিশতে হবে ডাউলটা। আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এখন আমি আবার ঢাকনা খুলে দেখছি না, সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি একটা, আপনাদের এলাকায় এটা কি বলে, আসলে আমাদের এলাকায় এটা ওরন বা ডাব্বা বলে। আমি ওরন দিয়ে সেটা শাকগুলো ঘুটে দিচ্ছি। আপনাদের এলাকায় কি বলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি শাকটা নামিয়ে নিচ্ছি। এখানে ডাউল আর আলু দোয়াতে শাকটা আঠালো হবে এবং অনেক মজা হবে। আমি এখন কড়াইটা সুন্দর করে ধুয়ে নিব। সুন্দর করে কড়াইটা ধুয়ে নিব আমি এখন। তারপর কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ মতন সরিষার তেল দিয়ে নিচ্ছি। শাকের মধ্যে একটু তেলের পরিমাণটা বেশি দিলে শাকের গুণাগুণ ভালো থাকে। তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কালিজিরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালো করে এগুলো নেড়ে চেড়ে লাল ব্রাউন কালার করে নিতে হবে। খেয়াল রাখতে হবে এটা জানি পুড়ে না যায়, পুড়ে গেলে শাকের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এটাকে লালচে কালার করে নিতে হবে। আমার পেঁয়াজটা, পেঁয়াজ ভাজা প্রায় শেষের দিকে হয়ে আসছে। আমি এখন আমি এখন পেস্ট করা সেই শাকগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো।
এই তেলের সাথে ভালো করে শাকটা ভালো করে মিশাতে হবে, লাড়তে হবে, সুন্দর করে লাড়তে হবে। আমার শাকটা অলরেডি হয়ে গেছে। অনেক সুন্দর সেন্ট বেরিয়েছে। এখন আমি শাকটা নামিয়ে ফেলব। আলহামদুলিল্লাহ, আমার শাকটা রান্না করা হয়ে গেছে। আমার শাকটা রান্না হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।